নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীতকালের এই জনপ্রিয় ফুল, এই গাঁদা ফুল, তো এটা এই প্রচণ্ড গরমে খুব একটা দেখতে পাওয়া যায় না। আমরা এই গাঁদা গাছকে সারা বছর ধরে বাঁচিয়ে রাখতে পারি না। এই গাছগুলো প্রত্যেকটাই হচ্ছে শীতকালের গাছ। তো এই গাছগুলিকে আমি বাঁচিয়ে রেখেছি এবং বাঁচিয়ে রেখেছি বলেই আজকে সুন্দর সুন্দর এরকমভাবে আমি কিন্তু গাঁদা ফুল দেখতে পাচ্ছি। তো সারা বছর ধরেই গাঁদা ফুলকে আপনারা বাঁচিয়ে রাখতে পারেন। অনেকেই আমাকে বলেছিলেন যে এখন আপনি দেখাচ্ছেন গাঁদা গাছ, কিন্তু এগুলোকে আপনি মে মাস অবধি বাঁচিয়ে রাখতে পারবেন না। তো দেখুন, আমি সারা বছর ধরেই এই গাঁদা গাছকে বাঁচিয়ে রাখবো এবং ঠিক এই রকমভাবে যেমন আমার বাগানে গাঁদা ফুটছে, তো 12 মাস আমার গাছে এরকমভাবে কিন্তু গাঁদা ফুল ফুটবে। এই গাছটাই সারা বছর ধরে বেঁচে থাকবে এমনটা নয়। এই গাছকে কিভাবে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যায় সেই ব্যাপারটা আজকে আপনাদেরকে জানাবো। প্রথম কথা হচ্ছে, গাঁদা গাছের ডাল থেকে আমরা জানি যে চারা তৈরি করা যায়। ছোট ছোট এই যে ডাল আছে, এই ডালগুলো দিয়েই কিন্তু গাঁদা গাছের আমরা চারা তৈরি করতে পারি। আর এই যে বীজ যেটা তৈরি হয়, গাঁদা ফুল যখন শুকিয়ে যায় তারপরে যে বীজ হয়, এই বীজ থেকে যদি আমরা গাঁদা গাছের চারা তৈরি করতে চাই, চারা হয়, কিন্তু প্রত্যেকটা চারা এই যে মাদার গাছ আছে, এই মাদার গাছের মতো ঠিকঠাক হয় না। তো আমাদেরকে তার জন্য ডাল কাটিং করেই কিন্তু চারা তৈরি করতে হবে। এই যে আমাদের গাঁদা গাছের সুন্দর নরম ডাল থাকে, এই ডালগুলোকে যদি আমরা ভেঙে নিই, এখান থেকে কিন্তু আমরা চারা তৈরি করতে পারবো। এই যে দেখুন, এই যে ডাল, এই যে ডালটা আছে, এই ডালটাকে আমি এরকম করে আলতো করে ভেঙে দিলাম। তো এই যে ডালটা নিলাম, এই ডালটাকে যদি আমি মাটিতে বা বালিতে রোপণ করে দিই এবং ছায়া জায়গায় রাখি এবং প্রত্যেক দিন হালকা করে জলের ছিটা দিই, ঠিক আছে, তো এখান থেকেই নতুন রুট তৈরি হয়ে যাবে এবং আবার কিন্তু গাঁদা গাছ হয়ে যাবে। তো সারা বছর ধরেই এই গাঁদা গাছকে বাঁচিয়ে রাখা যাবে। এই গাঁদা গাছ করার জন্য বাড়তি কোনো খরচ খরচা নেই, একদম ইজি গাছ, খুব সহজেই এই গাছকে বাঁচিয়ে রাখা যায়। নার্সারি থেকে একবার চারা কিনলেই সারা বছর ধরে রাখা যাবে। একটা মালা গাঁদা বা 12 মাসি যে প্রজাতির গাঁদা গাছ থাকে, সেই গাঁদা গাছের চারা আপনাকে নিয়ে আসতে হবে। আর এই রকমভাবে ডাল কাটিং করে আপনি অসংখ্য চারা একটা গাছ থেকে তৈরি করতে পারবেন। এই গাছকে আমি খোল পচানো জল আর ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে, ওই 100 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জলে দুদিন পচাই, তার সাথে আরও 5 লিটার জল আমি অ্যাড করি। পাতলা যে লিকুইড সারটি তৈরি হয় সেই সারটি আমি এই গাঁদা গাছে খাবার হিসাবে দিই। তার সাথে 5 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, 5 লিটার জলে 5 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দিই, জলটাকে ভালোভাবে নাড়িয়ে দিই এবং এই যে লিকুইড সারটি হয় এটাই আমি প্রত্যেক মাসে দুবার করে দিই, 15 দিন পরে পরে। তাতে করেই সুন্দর কিন্তু গাঁদা গাছ হচ্ছে। এই যে আমি ডালটা নিলাম, এই ডালটা থেকে কিভাবে চারা তৈরি করা যায় তো আমি আপনাদেরকে দেখাবো। আরও কয়েকটা ডাল আমি সংগ্রহ করছি, এখান থেকে আমি ডাল নিচ্ছি। এই যে দেখুন ডাল নিলাম। তো এরকম কিছু ডাল আমি নিচ্ছি। কিভাবে সারা বছর ধরে রাখতে হয় সেই ব্যাপারটা আপনাদেরকে দেখাবো, একদম হাতে হাতে আজকে দেখাবো। পুরো ব্যাপারটা যদি দেখেন নিঃসন্দেহে আপনারাও করতে পারবেন। দেখুন আমি প্রচুর প্রচুর চারা তৈরি করি এরকমভাবে। এরকমভাবে যদি চারা তৈরি করতে পারেন অনায়াসে প্রত্যেকে কিন্তু গাঁদা গাছ করতে পারবেন এবং এই গাছগুলো আরও কিন্তু ভালো হবে, ঝাঁকড়া হবে, ঠিক আছে। তো এতগুলো আমি নিলাম, এবারে এগুলোকে আমি কিভাবে রোপণ করছি সেই ব্যাপারটা দেখুন। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি অনেকগুলো চারা তৈরি করে রেখেছি। এই যে ফাঁকা ফাঁকা কিছু আছে, এই জায়গায় আমি এই যে ডালগুলো নিলাম, এগুলোকে লাগিয়ে দেবো, চারা তৈরি হয়ে যাবে। এই দেখুন প্যাকেটের মধ্যে একটু বড় চারাগুলোকে আমি নিয়ে এসে লাগিয়েছি, এগুলোকে কিছুদিন পরে আমি বড় টবে দিয়ে দেবো। তো এইরকমভাবেই সারা বছর ধরে আমি কিন্তু গাঁদা গাছ করছি, তার জন্য আলাদা করে কোনো নার্সারি থেকে চারা কিনে আনতে হচ্ছে না। তো কি করতে হবে, জাস্ট এই যে চারাগুলো দেখছেন এই রকমভাবেই আমি আজকে যেরকমভাবে আপনাদেরকে দেখাবো সেই রকমভাবেই তৈরি হয়েছে। এটা নর্মাল মাটি, অন্য আর কিছু নয়। হালকা করে জল দিতে হবে, বেশি জল দিলে গোড়াগুলো পচে যাবে। হালকা করে জল দেবেন, ছায়া জায়গায় রাখবেন, 7 থেকে 10 দিনের মধ্যেই দেখবেন এইরকমভাবে সজীব হয়ে উঠবে চারাগুলো। তখনই বুঝবেন যে রুট তৈরি হয়ে গেছে। একটু যখনই চারাগুলো বড় হবে আর একটু যখনই সবুজ হয়ে উঠবে তখনই এই চারাগুলোকে কিন্তু আমরা এরকম প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করব। পুরো ব্যাপারটা দেখুন। এই দেখুন আমি একটু করে ছোটো ছোটো গর্ত করছি, জাস্ট গর্ত করলে খুব ভালো হয়, খুব সহজের মধ্যে আমি চারাটা লাগাতে পারবো। এই যে গর্তগুলো করলাম, জাস্ট এগুলোকে আমি ভালোভাবে মাটির সাথে সেট করে দিচ্ছি, অন্য আর কিচ্ছু করতে হবে না। এইরকমভাবেই গাঁদা গাছের কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়। ছায়া জায়গায় রাখতে হয় আর হালকা করে জল দিতে হয় সারা বছর ধরে, তাহলে কিন্তু গাঁদা ফুল পাবেন।
শীতকাল যখন আসবে তখনও কিন্তু বাজার থেকে আপনাকে গাঁদা গাছের চারা কিন্তু আর কিনতে হবে না। ব্যাস দেখুন কত সুন্দরভাবে আমি সমস্ত ডালগুলোকে লাগিয়ে দিলাম। 7 থেকে 10 দিনের মধ্যে চারাগুলো কিন্তু রেডি হয়ে যাবে। একটু যখনই বড় হবে এইরকম গ্রো ব্যাগে এনে লাগাতে হবে। এই যে চারাটা, যেমন দেখুন এই চারাটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে মোটামুটি এই যে টবগুলো আছে এরকম টবে কিন্তু আমি লাগাতে পারবো, ঠিক আছে। প্রায় 5 থেকে 6 মাস এই চারাগুলো থেকে ফুল দেবে, তারপরে আবার কিন্তু এই গাছগুলো থেকে নতুন করে আবার চারা তৈরি করতে হবে। যেগুলো শীতকালের গাছ সেগুলো কিছু কিছু সাদা হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন গাছের কালারটা সবুজ নেই, অনেকটা সাদা হয়ে গেছে। প্রচুর পরিমাণে মাকড়সার অ্যাটাক হচ্ছে, ঠিক আছে। বারবার কীটনাশক দেওয়া হচ্ছে, তবুও আর মাকড়সা ছাড়ানো যাচ্ছে না। বয়স হয়ে গেলেই এই গাঁদা গাছের পাতা এরকম সাদা সাদা ব্যাপারটা চলে আসবে। তো আবার নতুন করে যদি চারা তৈরি করি সেই চারা কিন্তু অনেক বেশি ফ্রেশ থাকবে। দেখুন এখানে যেমন নতুন চারা, তার জন্য এই গাছের একদম ফ্রেশ ব্যাপারটা দেখছেন। এত বড় গরমে এরকম সুন্দর সুন্দর কিন্তু চারা তৈরি হয়ে যাচ্ছে। তো এরকমভাবে সারা বছর ধরে আমরা কিন্তু গাঁদা গাছ করে থাকি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।